নমস্কার সবাইকে। এক সুন্দর সকালকে সাক্ষী রেখে আমরা সকলে চলে এসেছিলাম অযোধ্যা নগরী দর্শনে। তো আমি আমার বোনকে জিজ্ঞাসা করছিলাম যে তোর কেমন লাগছে, ও বলল খুব ভালোই লাগছে। সত্যি কথা বলতে সত্যিই খুব সুন্দর লাগছিল, এত পজিটিভ ফিল হচ্ছিল এখানে ঘুরতে যে কি বলবো। তো চলো আমরা প্রথমে যাচ্ছিলাম সরযূ যে নদী, সেই নদীর কাছে আমরা যাচ্ছিলাম সবাই মিলে। তো সামনে পিছনে আমরা যাদের সাথে ঘুরতে গেছিলাম সবাই প্রায় ছিল। তো দেখো আমরা চলেই এসেছি প্রায় অনেক কাছেই সরযূ নদীর কাছে। আর এই যে দেখছেন সাধু বাবা, এই সাধু বাবা আমাদের সাথেই গেছিলো। ইনি সব কিছু বোঝাতে বোঝাতে যাচ্ছিলেন, বলতে বলতে যাচ্ছিলেন, কারণ আমরা অনেকে তো অনেক কিছু জানি না। এই একটা নদী ছিল যেটা সরযূ নদীর একদম পাশেই ছিল, আর এত সুন্দর দেখতে লাগছিল, অপূর্ব দেখতে লাগছিল। তো তারপর আমরা সবার প্রথমে চলে এসেছিলাম এই যে মহামুনি বাল্মীকির আশ্রম, যিনি কিনা রামায়ণ যে গ্রন্থ, সেই ধর্মগ্রন্থ যেটিকে লিখেছেন, এটা হলো তারই আশ্রম। হ্যাঁ, এখন আমরা মহামুনি বাল্মীকির আশ্রমের মধ্যে চলে এসেছি। তো এখানে এত বড় আশ্রমটার এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। সব জায়গায় একটা শান্তি বিরাজ করছে চারিদিকটা, খুব সুন্দর একটা পজিটিভ ফিল হচ্ছে। তো দেখো আমরা সবাই চলে এসেছি এই যে পুরো মন্দিরটা, মানে ওনার আশ্রমটা এত সুন্দর, অপূর্ব সুন্দর। তো তারপর আমরা চলে এসেছিলাম এক একটা জগন্নাথের মন্দিরে। তো এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম এবং রাম, লক্ষ্মণ অনেকেই ছিলেন, সীতা, অনেক ঠাকুরই ছিল এখানে। মন্দিরগুলো অপূর্ব সুন্দর ছিল। আসলে এখানে অযোধ্যাতে প্রায় ছ হাজারেরও বেশি মন্দির আছে, যেগুলো প্রায় দেখে শেষ করা যাবে না। আমাদের হাতে সময় খুবই কম ছিল, তো তার মধ্যে বিশেষ কয়েকটি মন্দির আমরা দেখেছিলাম। তো যখন অনেক সময় নিয়ে আমরা যাব তখন পুরো অযোধ্যা আবারও ঘোরা হবে। তো এরপরে আমরা যাচ্ছিলাম সেই মন্দিরের উদ্দেশ্যে, যেটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আমরা এরপর এটাও একটি অন্য মন্দির। যাই হোক, এখানে পূজা পাঠ যজ্ঞ হবে বলে তার প্রস্তুতি চলছিল। আমরা এই মন্দিরে এসেছিলাম। তো এই মন্দিরটা দর্শনের পর অবশেষে আমরা চলে এসেছিলাম শ্রীরামলালার যে জন্মস্থান, রামের যে মন্দির, রাম মন্দির দর্শনে আমরা চলে এসেছিলাম। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কখন আমাদের প্রভু শ্রীরামের দেখা পাবো আমরা। তো এখানে আমরা অনেক সকাল সকালই এসেছিলাম। তো আসার পরেও দেখছিলাম অনেক ভিড় ছিল, অনেক লম্বা লাইন ছিল। বেশিক্ষণ না, শ্রীরামের কৃপায় আমরা প্রায় আধ পঁয়তাল্লিশ মিনিট মতো লাইনে দাঁড়াতে দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা পৌঁছে গেছিলাম প্রভুর দর্শনে। তো এখানে অনেক ভিড় থাকলেও এখানকার ব্যবস্থা এত ভালো, এত সুন্দর ছিল। আর রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েও অনেক মন্দির দেখছিলাম। আর এখানকার প্রত্যেকটা মন্দিরগুলোর হাতের কাজ এত সুন্দর নিখুঁত যে বলে বোঝানো যাবে না। তো সামনে বোন ছিল, পিছনে আরও অনেকে ছিল। আমরা প্রায় অনেকজনই একসাথে গেছিলাম ঘুরতে। তো সবাই আমরা এই একটা লাইনের মধ্যে দিয়েই যাচ্ছিলাম। অনেকটাই প্রায় লাইন পড়েছিল। তো যাই হোক, আমরা আস্তে আস্তে জয় শ্রীরাম, প্রভু শ্রীরামের নাম নিতে নিতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো প্রভুর কৃপায় আমরা অবশেষে প্রায় মন্দিরের অনেকটা কাছে চলে এসেছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সব ব্যাগগুলোকে চেক করা হচ্ছিল। সমস্ত বড় বড় ব্যাগ ফোন নিয়ে তো আমরা মন্দিরে ঢুকতে পারবো না, তো সেটার জন্য এখানে প্রথমে চেক করা হচ্ছিল। আর আমরা সবাই যারা একসাথে এসেছিলাম, সবাই একসাথে ফোন জমা দিয়ে একসাথে তো শ্রীরাম রামের মন্দির দর্শনে যাব। তো দেখো আমরা সবার জন্য অপেক্ষা করছিলাম এখানে। তো অবশেষে আমরা মন্দিরের ভিতরে প্রায় চলেই এসেছিলাম। যতটুকুনি ওই আর কি ভিডিও করা যায় আমি করলাম। তো এরপরে তো আর ফোন নিয়ে ঢুকতে পারবো না, ফোনটাকে রেখে দিতে হবে। তো আমরা সমস্ত কিছু জয় শ্রীরাম।